রুমের এই জায়গায় মজা লাগতেছে না?
হ্যাঁ, সেই ভালো লাগতেছে। তুই ঠিকই বলছ, রুমের থেকে এই জায়গায় ভালো আছে।
হ্যাঁ, চালু চালু শেষ দিন পারলেই বাসি।
পারতেছে না কেন? দেখি তো কাজের ছেলেটা ডাক দে তো। সুজন, ওই সুজন, এদিকে আসতো, চালু।
ম্যাডাম চালু আসবো, আইতাছি। আরে ম্যাডাম কি হয়েছে, ডাকতেছেন কে?
আরে ডাকতেছে, তুই এতক্ষণ ছিলি কোথায়?
আরে আর কোয়েন না, গরুর গয়লে গেছিলাম, মোটর দিয়া চারির মধ্যে পানি দিলাম, মানে বসি গুলাই দিলাম, গরুর খাওয়ান দিলাম। এটা আমি ছাড়া তোর করার লোক নাই।
আচ্ছা যা হোক, আর আমি এত সুন্দর মোটরসাইকেল কিনছি, কিন্তু তো আমি চালাইতে পারি না। আর তুই একটু শিখে তো কিভাবে চালানো লাগে।
ওইটা চালানো শিখাইবেন?
হ্যাঁ
আমি ভালো করে একবারে শিখামু, খুব সুন্দর করে চালানো শিখামু। হ্যাঁ, একবারে অনেক বড় না, খুব বড়, মানে মোটরসাইকেলের কথা কইতেছি, বড় বড় না একবারে।
হ্যাঁ।
এই জন্য তো আপনার চালানো একটু কষ্ট হইতেছে।
আরে তুই জায়গা তো,
ম্যাডাম আপনার সাথে কিন্তু মিলছে গাড়ি, বুঝছেন?
আরে কথা না কই ধর।
আচ্ছা ধরতাছি, দেখি ভালো না?
হ্যাঁ
হ্যাঁ এই তো ম্যাডাম, বেশি লড়াচড়া করেন না, হ্যাঁ?
হ্যাঁ আচ্ছা,
আমি আর খুব সুন্দর করে আপনারে শিখাই দেবো কেমন করে করতে হয়।
হ্যাঁ
হ্যাঁ, মানে ড্রাইভিং কেমন করে করতে হয়, বুঝছেন?
আচ্ছা
খুব সুন্দর করে শিখাই দেবো।
আচ্ছা।
ধরে না, এই তো দেখি একটু আস্তে করে।
আরে দাঁড়া দাঁড়া, পড়ে গেল।
হ্যাঁ পড়বেন না ম্যাডাম, আমি আছি তো।
পড়বো না। আরে দাঁড়া, ঠিক করে করে চালাই না।
হ্যাঁ ঠিক করে দিচ্ছি তো ম্যাডাম। ম্যাডাম এবার খুব সুন্দর করে শিখাই দেবো। হ্যাঁ ধরেন। হ্যাঁ ভালো লাগতেছে না ম্যাডাম এখন?
আরে ভালো তো লাগতেছে, কিন্তু গরম বেশি শর্ত।
হ্যাঁ ম্যাডাম ধরেন ধরেন।
মানে এই সোজা যে করছে, আমি কি করবো?
এখন ও গাড়িতে স্টার্টই দেন নাই, কারণ এই যে।
পড়ে গেল, পড়ে গেল।
হ্যাঁ ধরেন
ও গাড়ি স্টার্ট দেয় নাই, আর আমি এখানে বয়ে বয়ে করতেছি।
ম্যাডাম, হ্যাঁ ধরেন।
হ্যাঁ বুঝছি,
হ্যাঁ গেঞ্জি মেঞ্জি সরান, আপনার গরম লাগতেছে না?
গরম তো লাগতেছে।
এইগুলো সরান, এই কি পরে রাখছেন না রাখছেন, এই জন্য তো আপনার সমস্যা হইতেছে। বাহ ম্যাডাম একবারে খুব সুন্দর গাড়ির সিট, তাই না?
আরে গেল গেল গেল, পড়ে গেল।
পরে যাইতেছে।
হ্যাঁ
ও কারণ আমি একটু ওই মনে যাই ম্যাডাম।
হুম,
স্যার গাড়িটা আপনার পক্ষে জুলুমই হয়ে গেছে, তাই না? একবারে সেই গাড়ির সাইজ, লাল টকটকা, তাই না? হ্যাঁ পড়বেন না, পড়বেন না ম্যাডাম, আমি আছি তো। কি হলো?
ভালো করে শিখতে হবে, নাহলে এই গাড়ি চালাইতে পারবো না।
ভালো করে। হ্যাঁ গাড়ির যে অবস্থা ম্যাডাম, বুঝছেন, এই আর ফিককে পড়তেছে, মানে গাড়ি দেন না কি একটা অবস্থা, ফিককে একাই ঘুরতে পারে গাড়ি।
হুম,
গাড়ি হিসাবে কিন্তু আপনার সাথে মানাইছে ম্যাডাম, তাই না?
মানাইবে তো, গাড়িটা কিনছি তো পছন্দের।
হ্যাঁ একবারে আপনার সাথে কিন্তু মানাইছে। দেন আপনার হাত পাও যেরকম মোটা তাজা, গাড়িও এরকম মোটা তাজা, তাই না? কারণ
আবার কি করতাছ?
ইয়ে মানে এই ম্যাডাম এক কাজ করি, ওকে না বসলে তো আপনাকে গাড়ি চালানো উঠুক।
আরে স্যার কি করতেছ স্যার? স্যার নাম নাম নাম।
না ম্যাডাম, আমি গাড়ি চালানো শিখাইতেছি আপনাদের, আর গাড়ি চালানো শিখাইতেছি, দেখি একটু ইয়া হন।
আরে নাম।
হ্যাঁ একটু
আরে এভাবে কি গাড়ি শিখায়? নাম তো স্যার, নাম।
কি হইলো?
বুঝতে পারছি, দাঁড়া,
এই যে আবার কি বুঝলেন আপনি?
বুঝতে পারছি। আমি তোরা ডাক দিলাম গাড়ি একটু শিখে না লাগে, আর তুই আবার কি করতেছ ক?
গাড়ি চালানো শিখাইতেছি, গাড়ি এবার গাড়ি চালানো শিখার লাগে।
গাড়ি এভাবে কি গাড়ি শিখায় চালানো?
হ্যাঁ
আমার কি বলদ ভাবছ?
না আপনি তো বলদই বলদ বাপ মুখে। ম্যাডাম দেখেন, আপনি যদি গাড়ি চালানো না শিখেন তাহলে বাদ দেন, আমি যাইগা।
আরে আমি কিছু বুঝি না, তুই যেরকম ওই যে আমার শরীরে যেরকম টাচ করছ, এটা মনে হয় আমার কিছুই করে না। না আচ্ছা ঠিক আছে, আজকে দেখবো, ল রুমে ল, তারপর ভালো করে দেখবো আজকে। তুই নিচে থাকবি, আমি উপরে থাকবো। ল
ম্যাডাম এটা কি কইতেছেন? না না আমার ম্যাডাম ছাইড়া দেন, আমি আপনার কাছে মাপ চাই, কারণ আপনার নিচে যদি আমি থাকি আমি কি বাঁচমু? না চেপা শুটকি আদামু ম্যাডাম, আমি যাইতে পারব না।
ল ল আজকে যাই দেখবো, ল।
না ম্যাডাম না, তাইলে আমি উপরে থাকবো।
তুই উপরে থাকবি? আচ্ছা ল, তুই উপরে থাক।
হ্যাঁ তাইলে ঠিক আছে। তাহলে ম্যাডাম ওবা না, এই যে শোনেন, ইয়াবা করে যাইতে হয়, চলেন আমি উপরে থাকবো, আপনি নিচে থাকবেন। ভুলেও কিন্তু আমার উপরে উঠেন না, তাই কিন্তু আমি চেপা শুটকি হয়ে যাবো।
আরে একটুখানি উপরে উঠবি, সমস্যা নেই, ল।
আমার কতদিনের আশা ম্যাডাম আপনার উপরে আহেন, আজকে আপনার চেপা শুটকি আমি বানাবো। হ্যাঁ ম্যাডাম গো, আপনার সাইজটা না সেই রকম তোলা তোলা।